বিভিন্ন সময় বিদ্যালয়ের মিড-ডে মিলে থাকে নানান রকম খাবার। এবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুষ্টির মান বাড়াতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো ফল। বুধবার আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়। এদিন ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত ছাত্রছাত্রীদের আপেল এবং আঙুর তুলে দেওয়া হয়। দুদিন ধরে এই কর্মসূচি চলবে।
আজকে আমাদের প্রধান শিক্ষক এবং আমাদের মিড-ডে মিলের ব্যবস্থা করেছিল প্রত্যেক দিনেরই মতন, কিন্তু আজকে আমাদের সরকার থেকে এবং আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে আঙুর ও আপেল দিয়েছিল যাতে আমরা খেয়ে একটি পুষ্টি পাই এবং এটি পেয়ে আমরা অনেক খুশি হয়েছি।
আজকে আমাদের স্কুল সরকারের পক্ষ থেকে আমাদের স্কুলে মিড-ডে মিলের আগে আঙুর এবং আপেলের ব্যবস্থা করা হয়েছে। এই এটা থেকে আমরা অনেক পুষ্টি পাবো। এই এর জন্য আমরা রাজ্য সরকারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যেমন আমাদের স্কুলে মিড-ডে মিল হয় সেটাও হয়েছে, তার সঙ্গে ফলও পেয়েছি আমরা।
আজকে আমাদের সরকারের পক্ষ থেকে আমাদেরকে আপেল এবং আঙুর দেওয়া হয়েছে। আমরা এর জন্য খুব খুশি হয়েছি। আমাদের পুষ্টি পাওয়ার জন্য আমাদেরকে ফল দেওয়া হচ্ছে, এর জন্য আমরা খুব খুশি।
এই বিষয়ে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, মিড-ডে মিলের সাথে সাথে ছাত্রছাত্রীদের পুষ্টির ঘাটতি মেটাতে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
আমাদের আজকে মিড-ডে মিলের যেমন স্বাভাবিক মেনু ছিল সোয়াবিন, আলু, পটলের তরকারি, ডিমের কারি, এছাড়া আজকে স্পেশালভাবেই আমাদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর স্নেহের ছাত্রছাত্রীদের জন্য ফলের ব্যবস্থা করা হয়েছে। আপেল এবং আঙুর দেওয়া হয়েছে পুষ্টি যাতে ভালোভাবে তারা পুষ্টি পেয়ে স্বাস্থ্য যাতে ঠিক থাকে, পড়াশোনায় যাতে তাদের মনোযোগ আসে। এই জন্য আমি পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। পশ্চিমবঙ্গ সরকার মাঝে মাঝেই এই আমাদের মিড-ডে মিলের সঙ্গে স্পেশাল মেনু ব্যবস্থা করেন। এছাড়া সপ্তাহে আরও দুদিন বেশি করে কি তিন দিন বেশি করে যাতে ডিম দেওয়া যায় পুষ্টির জন্য তার ব্যবস্থা করেছেন। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আজকে ছাত্রদের জন্য আপেল এবং আঙুর তুলে দিয়েছি। আগামীকালও আবার ছাত্রছাত্রীদের ফল দেওয়া হবে। এটা আমাদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকে দেওয়া হয়েছে। আপেল এবং আঙুর দেওয়া হয়েছে। আগামীকাল দেওয়া হবে লেবু দেওয়া হবে দুটো করে এবং আঙুর দেওয়া হবে।
News Aaj Bangla, Arambagh.